হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মহর চাই জুমার দিনই মারা গেছে আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছেই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য ওইখানে দুই ঘন্টা লেডুস জুমা শুরু

কপাল খুলছে যে মারছে ওটা পড়ছে কপাল পড়ছে আর যে মরছে তার কপাল খুলছে দুনিয়ায় সংসদ সদস্য হয়ে কি হতো আর হাদিসে যেটা লেখা আছে ওইটি যদি ওর বাইকে জুটা থাকে তাহলে বাদশার থেকে বাদশাহ হয়ে গেছে

কুরআন বলে ইউতিহি মুলকান কাবীরা আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লয়ে নাও একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লয়ে নাও ভাই কবর খুলছে আরেকজনের